শুধুমাত্র এক কাপ চালের গুঁড়া থাকলেই বাসায় তৈরি করা যায় বাচ্চাদের পছন্দের কুড়কুড়ে রেসিপি। বাচ্চারা কিন্তু কুড়কুড়ে খেতে খুব পছন্দ করে এবং বাইরে গেলেই বাচ্চারা সবসময় কুড়কুড়ে, চিপস এগুলো খেতে খুব পছন্দ করে এবং কিনেও খায়। বাচ্চাদের বাইরের খাবার না দিয়ে আপনারা বাসায় এভাবে মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের কুড়কুড়ে রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, দুর্দান্ত এই কুরকুরের রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার দুর্দান্ত স্বাদের এই কুরকুরের রেসিপিটি তৈরি করতে পারবেন এবং খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। মাত্র দশ মিনিট সময় থাকলেই এই কুড়কুড়ে তৈরি করা যায় এবং ইনস্ট্যান্ট খাওয়া যায়। এটা কিন্তু এক মাস মতো প্রয়োজন করে আপনারা এয়ারটাইট বক্সে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এগুলো কুড়কুড়ে থাকবে এবং খুবই ভালো লাগবে। এগুলো একসাথে তৈরি করে অনেকগুলো রেখে দেবেন বাসায়, দেখবেন বাচ্চারা খেতে খুব পছন্দ করবে এবং বাচ্চাদের যখনই কুড়কুড়ে খেতে ইচ্ছা করবে তখনই আপনারা এগুলো বের করে দিতে পারেন। এটা কিন্তু বাসায় তৈরি এবং স্বাস্থ্যসম্মতভাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কুরকুরের রেসিপিটা তৈরি করি। বন্ধুরা, আমি এখানে আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই কুরকুরের রেসিপিটা পুরোটাই ভিডিও করেছিলাম, কিন্তু এখানে আমি কিভাবে এই খামিরটা মেখে নিয়েছি সেই ভিডিওটা আমার ফোনের গ্যালারিতে পাচ্ছি না, মনে হয় ডিলেক্ট হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। আমি বলে দিচ্ছি যে কিভাবে আমি এই চালের গুঁড়ার খামিরটা তৈরি করেছি। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে এক কাপের একটু বেশি জল দিয়েছিলাম, জলটা আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম, এই জন্য হালকা কমে গিয়েছিল। বন্ধুরা, তারপর আমি এখানে কিছু কালো জিরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে জিরাও ব্যবহার করতে পারেন। আমার কাছে কালো জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে কালো জিরা দিয়ে দিয়েছিলাম এবং স্বাদ মতো লবণ এবং একটু হলুদ দিয়েছিলাম কালারের জন্য এবং এক চামচ সয়াবিন তেল দিয়েছিলাম, তাহলে খামিরটা খুব মসৃণ হবে এজন্য। তারপর সব কিছু একসাথে ফুটিয়ে নিয়ে চালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম এবং চালের গুঁড়াটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়ে কড়াইতেই আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম যেন চালের গুঁড়াটা পারফেক্টভাবে সেদ্ধ হয়। এই রেসিপি তৈরির জন্য চালের গুঁড়াটা পারফেক্টভাবে সেদ্ধ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমি খামিরটা খুব সুন্দরভাবে মসৃণ করে মেখে নিয়েছি। বন্ধুরা, মেখে নিয়ে এভাবে আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে কুরকুরেটা তৈরি করেছি। এভাবে হাতের তালুতে নিয়ে চাপ দিলেই কিন্তু কুড়কুড়ে তৈরি হয়ে যাচ্ছিলো। দেখুন, এভাবেই আমি প্রত্যেকটা কুড়কুড়ে তৈরি করে নিয়েছি এবং আমার ছেলে বলছিল, মা অন্যরকম কিছু খাবো, গোলাপ ফুল পিঠা খাবো। ভাবলাম কুড়কুড়ে এই গোলাপ ফুল দিয়েই তৈরি করি, এজন্য আমি এখানে ছোটো সাইজের গোলাপ ফুলের যে কড়ি হয় সেই কড়ি তৈরি করছি। দেখুন বন্ধুরা, এভাবে আমি হাতের তালুতে নিয়েই কিন্তু চাপ দিলেই এভাবে চ্যাপটা হয়ে যাচ্ছে। তারপর আমি এই গোলাপ ফুলের কড়িগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এই পিঠা তৈরি করতে বা এই কুড়কুড়ে তৈরি করতে কোনো রকম কষ্ট হবে না, মাত্র দশ মিনিট সময় থাকলেই এই কুড়কুড়ে তৈরি করা যায়। এবং এই যে গোলাপ ফুল আমি তৈরি করছি, এটা তৈরি করতে কিন্তু কোনো রকম বেলাবেলি ঝামেলা নেই, হাতে চাপ দিয়েই কিন্তু এটা তৈরি করা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখন আমি মাঝখান থেকে কেটে নেব, তাহলে দুইটা হয়ে যাবে। এভাবেই আমি প্রত্যেকটা গোলাপ ফুলের শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে আমি তৈরি করে নেব। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি, আপনাদের সবার খুব ভালো লাগবে এবং ভালো লাগলে নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন, দেখবেন তারাও এটা তৈরি করে নিতে পারবে এবং চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা তারা বুঝতে পারবে এবং বাসায় তৈরি করে খেতে পারবে। বন্ধুরা, সত্যি বলছি, এই কুড়কুড়ে বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে এই snacks টা কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার তৈরি করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। এগুলো যদি আপনারা বাসায় তৈরি করে রেখে দেন, বাচ্চারা কিন্তু সব সময় এগুলোই খেতে চাইবে, বাইরের খাবার খেতে চাইবে না। এগুলো তৈরি করে বাচ্চাদের দিলে বাচ্চারা খুব খুশি হয়। আমার বাচ্চা তো খুব সুন্দরভাবে খেয়েছিল এবং খুব পছন্দ করেছিল। এগুলো কিন্তু সসের সাথে খেতেও খুব ভালো লাগে, এজন্য চাইলে আপনারা টমেটো সস কিংবা পুদিনা পাতার সস দিয়েও এটা খেতে পারেন। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার খুব খারাপ লাগছে, কারণ আমি এটা এই খামিরটা কিভাবে তৈরি করেছি এই ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না। আমার ফোনের গ্যালারি থেকে মনে হয় ডিলিট হয়ে গেছে, এজন্য আমি ভিডিওটা খুঁজে পাইনি। দেখুন বন্ধুরা, এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওর কোথাও যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই আমি সামনে আগাতে পারবো। বন্ধুরা, আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। দেখুন, আমি খুব সহজে হাতের তালুতে এভাবে চাপ দিয়েই কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখুন, এগুলো তৈরি করতে কিন্তু খুবই ভালো লাগছিল, কারণ এগুলো তৈরি করা খুবই সহজ এবং খুবই মজা লাগে এগুলো তৈরি করতে। বিশেষ করে কোনো জিনিস তৈরি করার পর যদি বাসার সবাই খুব পছন্দ করে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, আমার ছেলে এখানে কিন্তু চলে এসেছে। দেখুন, হাত দিচ্ছে, সে কিন্তু খুবই এক্সাইটেড থাকে, মা এটা দাও ওটা দাও। আমি যখনই কোনো কিছু তৈরি করি সে সবসময় আমার পাশে থাকে, কিন্তু এই রেসিপিটা আমি সম্পূর্ণ ওর জন্য তৈরি করছিলাম, এজন্য আমি এখানে কিন্তু কোনো রকম মরিচ ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে একটু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে খুব ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। আমি এখানে কোনো রকম মরিচ ব্যবহার করিনি, আপনারা একটু মরিচ ব্যবহার করে নেবেন। দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আপনাদের ভেজে দেখাবো কিভাবে ভেজে নেব। বন্ধুরা, প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি হালকা গরম করে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু এগুলো দেওয়ার সাথেই পুড়ে যাবে। যেন হালকা গরম তেলে এগুলো ভেজে নিতে হবে, যেন খুব বেশি কালার না আসে।
লো আঁচে এগুলো ভেজে নিতে হবে পারফেক্টভাবে, তাহলেই এগুলো ভাজা হবে ভিতর থেকে, তা নাহলে কিন্তু ভিতরে নরম থেকে যাবে, ভালো লাগবে না খেতে, কুরকুরে ভাবটা আসবে না। এজন্য লো আঁচে এগুলো ভেজে নিতে হবে। এবার প্রথমেই আমি এই গোলাপ ফুলগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলে প্রথমেই গোলাপ ফুলগুলো খেতে চেয়েছিল, এজন্য আমি প্রথমেই এগুলো ভেজে নিচ্ছি। আপনারা যে কোনোটা প্রথমেই ভেজে নিতে পারেন কিংবা এগুলো তৈরি নাও করতে পারেন, আপনারা সবই কুরকুরে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ করবেন না প্লিজ। দেখুন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, এগুলো কিন্তু আলতো হাতে উল্টে দিতে হবে, বেশি জোরে চাপ দিলে বা অনবরত নাড়তে থাকলে এগুলো কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে গেলে কিন্তু আপনার এই কুরকুরের শেপটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য আলতো হাতে এগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আমি এগুলো একটু সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কুরকুরেগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আপনারা চুলার আঁচটা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ দেখুন এগুলো ভাজা হয়ে গেছে এবং খুব বেশি কিন্তু বুদবুদে ভাবটা নেই তেলের ভিতর, এজন্য এগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। এগুলো দুর্দান্ত হয়েছিল, ভীষণ কুরকুরে হয়েছিল, যেহেতু এগুলো আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি। এখন এই কুরকুরেগুলো আমি ভেজে নেব। দেখুন এগুলো লম্বা লম্বা করে ভেজেছি, একটাও কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। এগুলো দেওয়ার সাথেই কিন্তু নাড়া দেবেন না, একটু পরে নাড়াচাড়া করবেন। দেওয়ার সাথেই যদি আপনারা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু এগুলো ফেটে যাবে এবং ছেড়েও যেতে পারে তেল থেকে, এজন্য দেওয়ার সাথে নাড়াচাড়া করবেন না। বন্ধুরা, অনেক সময় পারফেক্টভাবে খামির তৈরি না হলে কিন্তু এগুলো তেল থেকে ছুটে যায় বা ফেটে যায়। এজন্য আপনারা পারফেক্টভাবে খামিরটা তৈরি করবেন যেন চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। যদি আপনাদের চালের গুঁড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এগুলো একদম ফেটে যাবে না, খুব সুন্দর হবে। ঠিক আমার যেমন হচ্ছে এভাবেই কিন্তু হবে। অনেকেই কিন্তু কুড়কুড়ে তৈরি করতে পারেন না, ফেটে যায় বা ছেড়ে যায় তেলে দেওয়ার সাথে সাথে। এজন্য পারফেক্টভাবে যদি খামির তৈরি করেন তাহলে একটাও ছেড়ে যাবে না বা ফেটে যাবে না, দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি কুরকুরেগুলো, একটাও ভেঙে যায়নি বা ফেটে যায়নি, দুর্দান্ত হয়েছিল এবং খুবই ক্রিস্পি হয়েছিল। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ক্রিস্পি হবে। দেখুন হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো কুরকুরে ভেজে নেব। বন্ধুরা, এক কাপ চালের গুঁড়া দিয়ে দুর্দান্ত এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যেগুলো বাকি আছে এগুলো আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক এক ব্যাচ ভাজতে মনে হয় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, কারণ এগুলো চুলার আঁচ কম রেখে ভাজতে হবে এবং কুড়কুড়ে করে ভেজে নিতে হবে। এজন্য এগুলো এক এক ব্যাচ ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগতে পারে। অবশ্য তেলের পরিমাণ বেশি থাকলে বা এই চিপসের পরিমাণ কম থাকলে একটু কম সময় লাগতে পারে। দেখুন বন্ধুরা, এগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি এবং খুব সুন্দর হয়েছিল। বাকিগুলোও এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এর উপরে আপনারা বিট নুন এবং শুকনো মরিচের গুঁড়া ছড়িয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। বন্ধুরা, এখানে গোলাপ ফুলেগুলো খাওয়া হয়ে গেছে, একটাই আছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।